Bangladesh এ আবাদি জমির পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। অতিবৃষ্টি, খরা, জলাবদ্ধতা, লবণাক্ততার কারণে জমিতে উৎপাদিত চারা নষ্ট হয়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তনের এই বাস্তবতায় প্রতিকূল পরিবেশে অল্প জায়গায় বাড়িতে ভার্টিক্যাল নার্সারিতে চারা উৎপাদন করা যায়। একটি ভার্টিক্যাল নার্সারিতে গাছের চারা বা সবজির চারা পাশাপাশি উৎপন্ন না হয়ে উপর নিচ হিসেবে তৈরি করা হয়। এই ভার্টিক্যাল নার্সারির পুরো বিষয়টি বাগেরহাট জেলার রামপালের স্থানীয় মানুষদের সাথে নিয়ে আমাদের সামনে তুলে ধরবেন কৃষিবিদ বাবুল আক্তার।
ভার্টিক্যাল নার্সারির ক্ষেত্রে বাড়ির উত্তর এবং পূর্ব দিকের এমন একটি স্থান নির্বাচন করতে হবে যাতে সূর্যের আলো পায়। ভার্টিক্যাল নার্সারিতে একটি উলম্ব অবকাঠামো তৈরি করতে হবে। মাটি থেকে প্রথম তাকটির উচ্চতা হবে 6 থেকে 9 ইঞ্চি। প্রথম তাকটি থেকে দ্বিতীয় তাকটির উচ্চতা হবে 1.5 থেকে 2 ফুট। দ্বিতীয় তাকটি থেকে তৃতীয় তাকটির উচ্চতা হবে 1.5 থেকে 2 ফুট। এভাবে ভার্টিক্যাল নার্সারিটির লম্বাই হবে 3 থেকে 4 ফিট এবং চওড়াই হবে 2 ফিট। ভার্টিক্যাল নার্সারি তৈরির জন্য বাঁশের 6টা খুঁটি, তক্তা, তার কাটা লাগবে, সুপারি গাছের চটা আর সুতলি লাগবে। প্রথম ও দ্বিতীয় তাকে একই ধরনের সবজি চাষ করা হয়, যেমন বেগুন, মরিচ, শসা, পুঁই শাক, করলা ইত্যাদি। তৃতীয় তাকে যেহেতু পর্যাপ্ত জায়গা থাকে, তাই এখানে পেঁপে, পেয়ারা ইত্যাদি ধরনের সবজি চাষ করা হয়। ভার্টিক্যাল নার্সারির মাটি তৈরির ক্ষেত্রে 2 ভাগ ঝুরঝুরে শুকনা মাটি নিতে হবে, 1 ভাগ শুকনা ঝুরঝুরে গোবর নিতে হবে। এরপর গোবর ও মাটিকে একসাথে মিশিয়ে তার সাথে হলুদের গুঁড়া দিতে হবে। হলুদ, মাটি এবং গোবরের মিশ্রণ পলিব্যাগে ভরার পর সেখানে বীজ বপন করতে হবে। বীজ বপনের পর তার উপরে খড় দিয়ে, ঝাঁঝরি দিয়ে পানি দিতে হবে। চারার গ্রোথ বাড়ানোর জন্য চারার গোড়ার মাটি কিছুটা আলগা করে দিয়ে 1 মাস পর পর 2 মুষ্টি হারে জৈব সার প্রয়োগ করতে হবে। ভার্টিক্যাল নার্সারিতে পরিচর্যার সময় খেয়াল রাখতে হবে, মাটির গোড়া শক্ত হয়ে গেলে তা নিড়ে দিতে হবে, নিয়ম করে পানি দিতে হবে। চারার গোড়ায় আগাছা জন্মালে তা পরিষ্কার করে দিতে হবে। পলিথিনে কমপক্ষে 2 থেকে 3টি ফুটো করতে হবে যাতে চারার গোড়ায় পানি জমে চারা মারা না যায়। ভার্টিক্যাল নার্সারিতে চারা তৈরি করা একটি টেকসই পদ্ধতি। চারা তৈরি করার পর স্থানীয়ভাবে চারা বিক্রি করে আর্থিকভাবে লাভবান হতে পারে।
এক একটা চারা 25 টাকা 30 টাকা বেশি, এই টাকা সংসারে কিছু খরচ করি, তারপরে বীজ, সার, ওষুধ কিনে গাছগাছালিতে দিই, টাকা সঞ্চয় জমা রেখে এই টাকা দিয়ে মুরগি, হাঁস মুরগি খামার করব।